বাড়িতে ঢুকলাম রাত্রের বেলা, সেই আমাদের বাড়ির লাইটিং আমরা হলো এই ইয়া করছে বেলাল নিয়ে আমি গেছিলাম ঘুরতে, ঘুরতে গেছিলাম নি রে ভাই, মোবাইল ঠিক করতে, মোবাইল ঠিক করতে ঘুরতে গেছিলাম। কি বউরা সাজে নাই অন্তরি? আরে আল্লাহ রে, বউরা সাজে নাই কেডা? আম্মা তোমার নিয়ে যায় নাই? নিয়ে যাবো না আবার। আচ্ছা খাও খিচুড়ি খাও। তো এখানে হলো মুরগি, মুরগি খাইতে লাইলেন ভাই? রে মুরগি ছিল হইতেছে। এ কি খিচুড়ি রান্ধেন নাই? আরে ইনে ইনে তাপ নে বিলাল, তাপ নে এনে তুন।
কি খিচুড়ি কত রয়ে গেছে শালার পর শালারা, মানুষ হয় নাই।
আবার খিচুড়ি না খায় ভাত খায় কে? খিচুড়ি খান না?
পাপা দাও, পাপা দাও, পাপা দাও, বাবা পাপা দাও।
কি তো কইলাম তো মুইসালো
এই যে
এই যে মায়া বাচি,
ওই যে ওই যে
ঠান্ডা ফুল দিয়ে দিছি তোমারে।
যাই ক্যামেরা দিয়ে আল্লাহ রে ঠান্ডা বড় হয়ে গেলাম রে, আমার আজকে আবার কষ্ট হইব।
আজকে তো অনেক ধরনের অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কথা কি কথা কাজের সাথে মিল নাই।
সুন্দর। তো এই তো আমরা হলো শাহজাদিরে আজকেই আনতে পারলাম স্টেজে, কারণ ওর শরীরটা খুবই খারাপ ছিল। হ্যাঁ, আর একটু টিস্যু বা মুছা দেন মুখটা। আর আজকেই জ্বরটা একটু নামছে, এই কদিন জ্বরেই নামে।
আসো আম্মু, আসো আম্মু,
দাও বাবা মা ছবি তুলবো, দাও না ফুল নিয়ে যাও।
এই যে এই যে
ভাইয়ের ক্যামেরা কত সুন্দর, আমার ক্যামেরা একদম গেছে না যে হলে আপা। এটা কার না ভাইয়ের না? হ্যাঁ
ওটা তো এটা ভালো।
আমারটা একবার গেছে, আমারটা হেডা একই মোবাইল, কিন্তু আমার একদম
কি এর
হেডটা ভাইয়ারটা
এটা রাশিদে তেত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
এই কথা।
আমার কাপড়
সেটা ভেঙে গেল নে?
কেন ভেঙে লাইছে?
ওকে।
ও বিরো ধরো, তুমি পেশাল না পাইরা বিরো ধরো, বিরো ধরো।
বিয়াইন ওই যে এই সাইডে দেখেন ছবি তোলার ই আছে, একটা ছবি তোলা।
ছবি তুলে রেখে এই যে মা
নামেন নামেন নাম একটু যাই ধরো দি।
ফালাই দেন, ওটা ঠান্ডা
কয়টা ধরুন এক লাগে আমি উপরে যাই।
বন্ধ কর, যাও।
আর লাগবো না।
আমি একটু আয়া লই।
বন্ধ করে যাইব না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এই দেখেন একদম লাইটের আলোতে মুখটা, হ্যাঁ মরম নাই তো এনে, তো লাইটের আলোতে চেহারা একদম অন্য কালার লাগতেছে। এখান থেকে সালাম দিলাম। আর আমরা এখন একটু শাহজাদির সাথে ফটোশ্যুট করব, একটু ছবি তুলব। আর আজকে হলো আমাদের যেই গায়ে হলুদের প্রোগ্রামটা, সেটা হলো আজকে। তো আমরা সবাই হলো আপনার কি বলে এটা, মানে একটু পিঙ্ক কালারের ভিতরে শাড়ি পরার চেষ্টা করছি। তো সবাই শাড়ি পরছি। চলেন আমরা যাই অনুষ্ঠানের এদিকে। আর আমার বাড়িতে কি কি হচ্ছে সেটা দেখাই, কারণ মানে এক একটার পর এক একটা হইলো। আপনাদের ভাইয়া ফোন দিছিল, বেল্লাল বলতেছে করে যায় আর ফোন দিবা না এখন। যাই হোক, এই যে আমি দেখাইতে পারতেছি না কারণ আমার ক্যামেরা ধরার মতো কেউ নাই। চা খাওয়ার মতো অনেক মানুষ আছে, যেই চাটা বানাই দিলাম একজন খাইতেছে। মজা হয়েছে চা। এই তো এখানে হলো আমাদের শাহজাদি আজকে এই একটু সুস্থ বোধ করতেছে। শাহজাদির এখানে হইলো ছবি তোলা হইতেছিল। আম্মু আম্মু আয়সা বড়, আয়সা বড়, টাটা। লট ঘরে নিয়ে যান ময়ূরে।
দুই কালার তো হবে
ক্যামেরা অফ ছিল এতক্ষণ।
কোনো পালো না, আসতে গেল কথা
এত এত কইছে আচ্ছা বলবেন আমরা দুইটা বউ এবারে কি যোগ্য না?
আর জোরে হাসেন তো দেই।
আর আমাদের স্বামীদের সাথে কি পারফেক্ট হই না, মিলি না? যদি আমরা না মিলি আমার নন্দেরও করবেন আর একটা বিয়া করাই। এই এই সময় বিয়া করাইবেন, আমরা ওই বিয়ে লাগলে হেল্প করব কাম কাজ করে। এখন স্বর্ণের বড়ি তিন লাখ টাকা, এখনই বিয়া করাইতে কইবেন। ভাই এই আপা, এ আপা, ওই যে আপনার বিয়া কইছি যে এই সময় যে আপনার ভাইকে বিয়া করেন, আমরা যদি দুই বউ মরে যাই বা সরে যাই, আর যদি কোন যে থাইকা বিয়া করাইতে থাইকাও বিয়া করাই দিন। এখন স্বর্ণের দাম বেশি আছে, এখন বিয়াটা করাই দিন।
তোমার তোমার অত বড় আত্মা হয় নাই আমার বাইরে বিয়া করাইবা, বড় বুকে পাড়া লাগে।
ওরে আল্লাহ রে অনেক বড়।
তোমার মতো মানুষ এত চিকটি মাছের বুকে আত্মা নিয়ে আমার বাইরে বিয়া করাইবা? আমার ভাই কইলে কথা কইলে কান্দা।
আবার বিয়া করাইবো।
তালে মনে গলিয়ে যায়।
এই যে কইতাছে দেন গাছে কি কম আর শেষ, আবার বাইরে বিয়া করাইবো।
মা গো, মা গো মা,
এই বাদ বাকি আপা, এ আপা
অনেক বড় আত্মা লাগবো বিয়া করাইতে।
তাই
বাদ বাকি হলো ইতিহাস। ওরা তো কি নাটক করতে,
ওরা যে কি নাশকতা করতে পারে না দেখলে কইতে পারবেন না, বুঝছেন?
হ্যাঁ
জামাই বিয়া করাইবো, এত বড় আত্মা নিয়ে গরজ কই,
দেন ননাস কেমনে চাচ্ছে,
জামাই বিয়া করাইবো
আর ননদ যদি এনে থাকতো চুলে ছিঁড়া দিত।
আপনি আপনি তো রাগ হইছেন, আপনি কি বিয়া করাইতে চান?
পারে।
আর নি বিয়া করে
আমি আমার ও কত খুশি হলাম তুই জানো, আমি আবার বিয়া করবো, আমি আবার নাচ করবো,
আবার নাচমু, আবার
লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স কেমনে আবার লুঙ্গি ডান্স কেমনে?
কি মজা না?
আবার সবার আগে রং দিয়ে দিব, আগে খাবে হলে না।
তাই
তুই যদি কয় যে ভাই এই লাভ আপনি বিয়া করবি তাহলে রাজি আছে, ঠিক আছে। বিয়া তো তোর লগে হোক আর দশজনের লগে হোক, হোক গা, বিয়া দরকার আমার,
ওই
এই কুকুরে গই
বিয়া তো বিয়া।
যাক, আপনার ভাই যেদিন আল্লাহ বাঁচাই রাখুক, বাংলাদেশ আউক, ওদিন এই মনে করেন তোমার আপনার রাগাবি
হ্যাঁ আবার কসম কাটা লাগতেছে ওর মতো, কিন্তু পরে আবার ইয়া করতে হইব কিন্তু। দেখেন
না, কইস আল্লাহ বাঁচাই রাখুক, একবারে ওই গাড়ায় তোলা একটা গেট সাজাম, ওই গাড়ায় তোলা একটা গেট সাজাম।
আর আঙ্গ আর জ্বালাইস না তোরা, এই রাতে এই কইয়া ঠইয়া আঙ্গ আর জ্বালাইস না। এই রাত দুপুরে ঠান্ডার মধ্যে আইয়া বইয়া থাকতে আঙ্গ আর জ্বালাইস না তোরা।
তাগো দিয়া তাগো দিয়া কিচ্ছু হবে না, তোরা বাসর ঘর সাজাবি না, তোরা এই বাইরে তোরা যাবি না, কিচ্ছু হবে না।
আদে বাসর ঘর কি তোর কইয়া কইয়া সাজামনি, এই কইয়া সাজামনি আমরা বাসর ঘর হইতে গেলে
বাসার লিগা ফুল টুল সব আনছিলাম না রে,
ওই তো
সিন টের পাবি।
দেখ পাড়ায় হলি পাড়া যদি না সাজাই দিতাম।
এই প্লাস্টিকের ফুলাই না আবার কাঁচা ফুল মারাইছে।
এ ভাবি হাজিরহাট যাইতে যাইতে চার পাঁচটা হইলো ই চার পাঁচটা দোকান, ও তো জিদ দিয়ে না, বাসর ঘর সাজাইতে গেলে এই সময় আমরা কিলো পাইবেন দাদির
এই একটু আগে আগে কত ফুল দিয়ে সাজা দিছি। আপনি যদি আপনি
আমেরটা দি পানির মতো কিলা আর ওইটা দি গোলা।
ঘর, দাদির ঘর
কে রে?
সাজিয়েছেন
হ্যাঁ
না লাগবে না আমার,
হ্যাঁ, হলো মোবাইল হলো কেন নিচে রাখলাম মোবাইল নষ্ট করে।
পারলাম এই ক্যামেরা বন্ধ করতে কর, বন্ধ কর।
এই খাবি না পাই এখানে।
বাইন ছিল তোর লাগে কি তর্ক করবো?
ওই যে ওই একটা কথা কওয়া শুরু করে দিছে।
তোর আমি কইলাম যদি না হয় তারপর কই দেখ।
আয় দে আয় তোল তোল ভাই ছবি তোল, এই বেটা ছবি তোল,
না কয় কি?
ইয়েস নো ভেরি গুড কিছু নাই, বুঝো নাই কেন?
তুমি ক্যামেরার ভিতর ঢুকে যাও।
Ready, one two three go
হ্যাঁ
Three action.
action.
Light কো,
Light ধরা লাগবে না, চালু আছে ক্যামেরা।
লাইট ধর।
এই আপনি না বেশি কথা কন, আল্লাহ এত কথা পিটাইলে মানুষ কাম করতে পারে।
এবার ঠিক আছে।
এই সৈদের ফোন আইছে এই মুহূর্তে।
এই তো এই সৈদের ফোন আইছে মুহূর্তে।
কার আমারটা এই মো সইতে এলা বেশি।
এটা দেন, এই যে আমরা ভরপুর হয়েছে নায়িকা আরেকটা আসতেছে, আয় মাত্র এই ছবিটা তুলতে তুলে যায়। হ্যাঁ
এদিকে এদিকে আন মিথ্যা হলে এদিকে আন। এই মিথ্যা হল এদিকে আনো, এদিকে আনো।
আচ্ছা আসুক, আগে ছবি তুল।
আহারে বইয়া থাকতে থাকতে
নেট মেট বন্ধ করে দেই।
ফোন ওগুলো মাটিতে থুয়ে দিন।
তাই তো দেখতে।
এ ভাইয়া ওরা আইতে থাক, তুই আমারটাতে একটু ভিডিও কর, আমি সালাম দিয়ে ভিডিও।
মানে তোরা যাস না ভাই, আমার এতক্ষণ মোবাইলটা দিয়ে দে।
ভিডিও
মোবাইলটা দে।
আপনি কার এত মোবাইল দিছেন আপনি জানেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এই তোমরা কি সবাই কি সালাম ভুলে গেছো?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সবাইকে মনে করে দিলাম, আপনারা সবাই ওয়ালাইকুম আসসালাম বলে দিয়েন, কেউ আবার ভুলে যায় না।
এ মানু,
এখন হলুদের প্রোগ্রাম শুরু করব। অবশ্যই এনার না, আপনারা যারা ভাবতেছেন
তোমার পাশে বসো, তোমার পাশে বসো।
আজকে গায়ে হলুদ কার ভাবি?
মরম, তোমার পাশে বসো।
খাওয়ানো হবে আমাদের মেয়ের।
ওইটার মতো বাড়ি
জানি না।
আল্লাহ রে আল্লাহ।
দাঁড়াও না মানহা, এ মানহা দাঁড়াও, মানহা দাঁড়াও, মা সুন্দর করে বলতেছি, দাঁড়াও, তোমাকে মা মাইর দিবে কিন্তু।
না আবার এই জায়গায় হচ্ছে শাহজাদির হলো
কারণ সময় হয়ে সন্ধ্যার রাত তো তো তাওটা কথা ছিল, সময় মনে হয় এগারোটা বারোটা,
শাহজাদির মারে
আগে আগে কইছি তাড়াতাড়ি
এগারোটা বারোটার কম বাজে না।
তো সবাই আমরা রেডি হয়েছি, করেছি।
আচ্ছা, ফলটা নিয়ে খাইয়ে নিয়ে ঘরে যাই। আয় এবার আবার সারাদিন যে আনতেই পারবো না, ফলটা নিয়ে খাইয়ে নিয়ে ঘরে যাই, খিদা লাগছে।
খুকির আবার একটু ঘন ঘন খিদা লাগে,
আবার খুকি ডরা দেহ বেশি,
তোকে খায় বেশি দেয় বেশি।
খুকি খাইলাম না দেখো।
আর কেউ খায় না, পেট ধরে রাখে।
আতে
কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই হলো সবাই এক কালার, বুঝলাম না সবাই এই তানজিলের বিয়ার শাড়ি সবাই এই এই
কত বলো
কইছে এককালে বিয়ার শাড়ি, শাড়ি আর নাই কে।
এই একটা এই
আর আল্লাহ রে আল্লাহ।
এটা এটা বলার এটা এটা তুমি ভুল বলছো। এগুলো এগুলো সব এই যে আর মায়ের বিয়ার।
এগুলা সব এই শাহজাদি অনুষ্ঠানের জন্য আমরা আনছি, অর্ডার করে।
হইতে পারে তোমার আলাদা ভাই।
তাহলে আপুরটা তো তানজিলার বিয়ার না, ওটা তো আমি হারে দিলাম একটু আগে।
কই পেয়েছো?
না ওটা নাই, যে এটা দেখে মনে হচ্ছে।
এটা এটা কি আফাই দিছিল আপনি? এটাও আমার দিছে।
এই নে।
সেই না, আমি বললাম যে এটা আপনি কিনছিলেন না ভাই দিছিল, একই তো শাড়ি।
আমি কিনছিলাম।
এমন শাড়ি তো ওইটা ওটা তো একই শাড়ি।
এটা হলো কি বাইরে
এর লিগে।
ডাইরেক্ট
শাড়ি তো ঘুরে ঘুরে শাড়ির মান সম্মান
মানুষ মানে গেছে হাতের কথা
তা হাসা কথা কে কইতে কইছে, একটা প্রোগ্রাম আইছি।
তোমাদের হালত পাতি আছে একটা একটা সবার কাছে তো কম না।
ভিন্ন ভিন্ন
আলাদা হয়ে গেছে। হ্যাঁ,
কেউ কেউ আলাদ করে নাই, কারা কেউ আলাদ করে।
আমি নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর জায়গা গেছে।
ভাইয়া তুই ভিডিও করতো
নামা মনে এটারে।
এ আম্মু রেখে দাও, দাও মোবাইল দিয়ে দাও, আর ভিডিও করে লাগবে।